তো আপনি কি ভাবতেছেন ঘরে বসে থেকে যে কম দামে গরু কিনবেন ইন্ডিয়ান শাহিওয়াল এবং হচ্ছে যে ভুট্টি জাত? দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণে ইন্ডিয়ান গরু আসছে বর্ডার ক্রস করে। এই হাটটিতে আপনারা কিভাবে আসবেন আর এই হাটটিতে কিভাবে আসা যায়, কেমন দামে গরুগুলো কিনতে পারবেন, আজকে পুরো ভিডিওতে আমরা আপনাদেরকে এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও এখানে একটা গ্রাম রয়েছে, যে গ্রামটি খুবই সুন্দর এবং হচ্ছে যে খুবই জনপ্রিয় গরুর একটি গ্রাম। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভালো কিছুই আপনারা এই গ্রাম থেকে এবং হচ্ছে যে এই গ্রামের যে পাশে বাজারটা রয়েছে সেই বাজার থেকে ভালো কিছু পাবেন। গ্রাম বাজার দুইটাই পাশাপাশিতে। সো আজকের ভিডিওটি আপনাদেরকে দেখা উচিত, আপনারা ভালো কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো মূলত দেখতে পাচ্ছেন আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি সেই হাটটির উদ্দেশ্যে, যে হাটটিতে আপনাদেরকে নিয়ে যে আজকে ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো মূলত আমি এখন রয়েছি কানসাট বাজারে, আমি এখন অবস্থান করছি কানসাট তিনমোহনীতে। তারপরে আমি গেলাম সিএনজিওয়ালার কাছে, সিএনজিওয়ালার কাছে যা আমি 50 টাকা ভাড়া দিয়া আমি রহনপুর পর্যন্ত যাব। আর দেখতে পাচ্ছেন আশেপাশে এই রহনপুর যেতে যেতে এইসব বাজারগুলো আপনি দেখতে পাবেন, গ্রামীণ পরিবেশের বাজারগুলো। তো আসলে এই যে গ্রামীণ পরিবেশ কাকে বলে, এই জায়গাটিতে না আসলে আপনি বুঝতে পারবেন না, শিবগঞ্জ থানাতে না আসলে আপনি বুঝতে পারবেন না। এই যে আমের গাছগুলো দেখলেন, ওগুলোর বয়স 100 বছর পার হয়ে গেছে। আর এখানে এখন চলে আসছি আমরা গোমস্তাপুর ব্রিজে। এই ব্রিজটির নাম হচ্ছে গোমস্তাপুর ব্রিজ, এই নদীটির নাম হচ্ছে মহানন্দা নদী, এটা ইন্ডিয়ার সাথে কানেক্টেড আছে। এখন আমরা রয়েছি গোমস্তাপুর থানা রোডে। তো থানা রোড দিয়ে আমরা আর কি গোমস্তাপুর বাজারে চলে আসছি। তো গোমস্তাপুর বাজার দিয়ে আমরা যাব রোহনপুর। তো মূলত এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই কলেজ টলেজগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো চিনে রাখেন, যখন আসবেন এই জায়গাগুলোকে আপনারা দেখে জাস্টিফাই করতে পারবেন জায়গাটাকে। তো মূলত এখন আমরা কলেজ মোড়ে রয়েছি, কলেজ মোড় দিয়ে যাব আমরা মনে করেন যে এই যে এই গ্রামটির মধ্যে। তো এই গ্রামটির নাম কি, এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন? তো আসলে এই গ্রামটির নাম জানার দরকার নেই। যখন আপনি সোনাইচন্ডীর উদ্দেশ্যে আসবেন, যে হাটটিতে যাচ্ছি সেই হাটটির নাম হচ্ছে সোনাইচন্ডীর গরুর হাট। তো সেই হাটে যাওয়ার সময় এই গ্রামগুলোকে দেখতে পারবেন। বেসিক্যালি এই জায়গাগুলোর নামগুলো আমি জানি না, যে কারণে আপনাদেরকে আমি বলতে পারলাম না। তবে এই গ্রামে প্রচুর পরিমাণে দেশি গরু থাকে, আর দেশি গরুগুলো খুবই কম দামে এই গ্রাম থেকে কিনতে পাওয়া যায়। তো এই গ্রামটি অবস্থিত রয়েছে নাচোল থানাধীন, কারণ আমরা অলরেডি ছেড়ে চলে আসছি গোমস্তাপুর থানা। তো আপনারা দুইভাবে আসতে পারবেন, আমরা ভিডিওতে পুরো এক্সপ্লেন করব আপনাদেরকে যে কিভাবে কিভাবে আসবেন। আর গরুগুলো দেখতে পাচ্ছেন সবই কোয়ালিটি ফুল। আর এগ্রিকালচারের জন্য the bestest বা বেস্ট প্ল্যাটফর্ম বা বেস্ট প্লেসেস হচ্ছে যে আমাদের এই শিবগঞ্জ বা চাঁপাইনবাবগঞ্জ। কারণ এগ্রিকালচার যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে চাঁপাইনবাবগঞ্জে আসতে হবে, কারণ এগ্রিকালচারের জন্য খুবই একটা ভালো জায়গা এবং হচ্ছে যে খুবই একটা সুন্দর জায়গা। এই যে এই বাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু মাটির বাড়ি, আর প্রত্যেকটা বাড়িতে দেখছেন বা দেখলেন আপনারা যে খড় বা ধানের খড় আছে, কারণ এরা প্রচুর পরিমাণে ধান আবাদ করে থাকে বা ধান চাষ করে থাকে, যে কারণে আর কি এদের বাড়ির পাশে পাশে বা আশেপাশে দেখছেন যে ধানের খড় বা এই পরিবেশটাকে দেখেন যে হয়তো বা অনেকের মনে হইতে পারে যে পরিবেশটা তো এত চিকন না। এছাড়াও যখন আসবেন এই রাস্তা দিয়া অনেক গরু দেখতে পারবেন মাঠঘাটে।
তো আমরা প্রায় চলে আসছি খুবই কাছাকাছিতে, যেই হাটটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই হাটটির খুবই কাছাকাছিতে আমরা চলে আসছি। আর দেখছেন যে এই গ্রামে প্রায় কম বেশি গরু মহিষ কিন্তু রয়েছে। তো আপনারা পাশাপাশি যদি হাটকে টার্গেট করে আসেন তো এই গ্রামগুলো থেকেও কিছু গরু কালেকশন করতে পারবেন। সো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম বা কিভাবে আসবেন সেই জিনিসটাকে বা সেই জায়গাগুলোকে বা সেই প্লেসেসগুলোকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আশা করছি যে এই ইনফরমেটিভ ভিডিওটাকে আপনারা পজিটিভলি নেবেন এবং শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা সাপোর্টে আমি অনেক কিছু হইতে পারি। তো অবশ্যই আপনি সাপোর্ট করবেন। তো অবশেষে চলে আসছি সেই সোনাইচন্ডী গরুর হাটে। তো এই গরুর হাটে আমরা এখন ভিতরে চলে আসছি। তো হাটটি এখনও শুরু হয় নাই, বাট কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। কিন্তু দেখেন যে এই হাটের মধ্যে সব ধরনের গরু পেয়ে যাবেন। যখন এই হাটটি পুরোপুরিভাবেই আর কি শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনার হাঁটার জায়গাই থাকবে না, এত পরিমাণে গরু নামে। বাংলাদেশের ওয়ান অফ the best বা বিগেস্ট হাট হিসাবে যদি ধরতে চান তাহলে এটাকে কিন্তু দ্বিতীয় নাম্বার স্থানে রাখতে হবে, কারণ রাজশাহী হচ্ছে যে বাংলাদেশের সর্বোচ্চ বড় হাট, আর সেকেন্ড অপশনে আছে আমাদের এই সোনাইচন্ডী গরুর হাট। তো এইখানে যদি গরু কিনতে আসেন মোটামুটি গরুপতি আমি আপনাদেরকে মনে করেন ইস্টামের উপরে সই করে দিতে পারবো যে গরুপতি 7-8 হাজার টাকা তো সুবিধা পাবেনই। পাশাপাশি এই হাটে পাবেন বিভিন্ন জাতের গরু। আপনারা ভিডিওটি দেখতেই থাকেন যে কি কি জাতের গরু পাবেন। তো এই যে এই ইউনিটটা দেখছেন এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু যেটাকে বলা হয়। এই যে দেখেন ফিউজিয়াম যেটা গরু আপনারা আর কি যেটা বলে থাকেন বা আমরা আমাদের ভাষায় যেটাকে আর কি অস্ট্রেলিয়ান বলে থাকি। তো এই ইউনিটটাতে শুধু অস্ট্রেলিয়ান গরু পাবেন বাছুর সহকারে। কিছু গাব গরুও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, কিছু না অনেক পরিমাণে আছে। তো এই গরুগুলো কেমন দামে কিনতে পারবেন? তো এই যে আস্কিং প্রাইস যে বিষয়টা সেটা কেন করে নেয়, কারণ এই যে এই গরুগুলো বিশেষ করে যারা নিয়ে দাঁড়ায় থাকে এদের অ্যাটিটিউড ভাই প্রাইম মিনিস্টারেরও অ্যাটিটিউড এরকম হয় না। প্রাইম মিনিস্টারের সাথে কথা বলতে গেলে তো সে মান সম্মানের ভয়ে হাই হ্যালো করবে বা মিডিয়ার ভয়ে, কিন্তু এরা যদি ক্যামেরা দেখে তো বলে যে জানতো ভাই আমার কথা বলার মুড নাই। তো এরকম এদের আচরণ, যে কারণে আজকে আপনাদেরকে আমরা এক্সপ্লেনেশন ভিডিওর মাধ্যমে এই বাজারটা সম্পর্কে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি বা কেমন দামে গরুগুলো কিনবেন সেটা জানানোর চেষ্টা করছি। তো মূলত গাই গরুর জন্য অনেক ভালো একটি হাট।
তো বিশেষ করে যারা গাই গরু কিনতে চাচ্ছেন অবশ্যই এই হাটটি আমি সাজেস্টেড করতে পারি যে হ্যাঁ, এই হাটটিতে আপনারা চাইলে আসতে পারেন। তবে হ্যাঁ, এই হাটটিতে আসার আগে আপনাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে এই হাটটিতে আসছেন ঠিক আছে, কিন্তু আপনাকে দেখে শুনে গরুগুলোকে কিনতে হবে, কারণ এই হাটে দালাল অনেক পরিমাণে বেশি রয়েছে আর এখানে প্রচুর পরিমাণে বাইরের পার্টি ঢুকে থাকে। এই জন্য আপনাকে এখানে গরু কিনতে হবে কম্পিটিশনে, কারণ কম্পিটিশন ছাড়া এখানে গরু কেনা খুবই ডিফিকাল্ট।
কারণ অনেক বাইরের পার্টি আসে, যে কারণে এই বাজারটিতে কম্পিটিশনে গরু কিনতে হবে। কিন্তু এই বাজারটি হচ্ছে যে গাই গরুর জন্য বেস্ট একটা বাজার, কারণ এই বাজারটিতেই পাবেন বিভিন্ন ধরনের গাই গরুগুলা। এবং হচ্ছে যে এরা কিন্তু একটা মাস্টার মাইন্ড নিয়ে এখানে গরুগুলোকে বিক্রি করতে আসে। আপনাদেরকে একটু জানাই রাখি যে এই গাই গরুগুলো যখন কিনবেন, এরা কিন্তু বলবে 15 কেজি 20 কেজি দুধ হয়। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে লাইভ চেকিং করে দিবে যে 15 কেজি দুধ হয়ে গেছে, কিন্তু এরা যে বাছুরকে কতদিন থেকে খাইতে দেয় নাই সেটা কিন্তু আপনার একবার হইলেও মাথাতে চিন্তা করা দরকার যে এরা বাছুরকে কতদিন থেকে খাইতে দেয় নাই। ইভেন হচ্ছে যে এরা এমনও কাজ করে যে বাইরে থেকে গরুর দুধ কিনে নিয়ে এসে বাছুরে খাওয়ায়, কিন্তু তার মায়েরটা তারে খাইতে দেয় না, কারণ দাম বেশি নেওয়ার জন্য বা মানুষের সামনে দেখানোর জন্য যে দেখেন আমার গরুটার কত দুধ হচ্ছে, আপনি গরুটা নিতে পারেন, আপনি এই গরু নিলে কিছুটা হলেও উপকৃত হবেন। এরকম থিঙ্কিং নিয়ে এরা গরুগুলোকে বিক্রি করে থাকে। আর আমি কিসের জন্য আছি আপনাদের ভাই? কারণ আমি তো চাই যে আপনারা ভালো কিছু জানতে পারেন আমার ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই যখন এরা বলবে 15 কেজি, সেইটাকে আপনি ধরবেন 8 কেজি, কারণ এরা কিন্তু গরুকে বা বাছুরটাকে অনেক দিন থেকে খাইতে দেয় নাই। কারণ এমনও রেকর্ড আছে বা এমনও কিছু ফুটেজ আছে আমার কাছে যেগুলো আমি দেখছি, বা আমার আশেপাশে যেহেতু গরু রয়েছে, অস্ট্রেলিয়ান গরুগুলা, গাই গরুগুলা, তো আমি জানি যে তারা বাইরে থেকে দুধ কিনে নিয়ে এসে বাছুর রেখা হয়, কিন্তু তার মায়ের দুধটা খাইতে দেয় না। যখন বিক্রি করতে যাবে তার 3 দিন আগে থেকে সেই বাছুরটাকে দুধ খাওয়ানো কমাই দেয়। তো আশা করছি যে আপনারা বুঝতে পারছেন যে এই দুধের স্ক্যামিংটা কীভাবে এই হাটের মধ্যে হয়, বা আপনাকে দেখাই দেয়, লাইভ চেকিং করে দেখাই দেয় যে 10 কেজি হয়ে গেছে, বুঝতে পারছেন? কিন্তু যখন আপনি বাসায় নিয়ে যেয়ে রেগুলারলি যখন এটাকে মনে করেন যে দুহান বা দেখা যাচ্ছে দুধগুলোকে আপনি নামান, তখন দেখেন যে আপনি 5 কেজি থেকে 6 কেজি দুধ পাচ্ছেন, একটা সাপোজলি মানে কথা বলতেছি, তখন কিন্তু আপনার মনে জাগতে পারে যে আমি স্ক্যামের শিকার হয়ে গেছি। কিন্তু স্ক্যামের শিকারটা যদি না হন, এই জন্য আমার এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা যদি দেখেন তো আরও ভালো কিছু জানতে পারবেন। আশা করছি যে এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন, কিছু ভালো জানতে পারবেন এবং হচ্ছে যে স্ক্যামের যে শিকারটা সেটা থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি পাবেন। তো দেখেন যে প্রত্যেকটা গরুর দুধ নেমে আসে, এমনভাবে নেমে আসে, আপনি যদি আসেন তো আপনি দেখে কিন্তু দেখা যাচ্ছে যে অ্যাট্রাক্টেড হয়ে যাবেন বা আপনার একটা মনের মধ্যে আকর্ষণ চলে আসবে, এত দুধ নেমে আছে এই গরুগুলার, এই গরুগুলো আমি নিয়ে গেলে তো অনেক কিছু করতে পারবো। আসলে রিয়ালিটি এতটাই মানে সোজা না, রিয়ালিটি কিন্তু অন্য কিছু বলে। আপনারা যেটা ভিডিওতে দেখেন বা যেটা মনে করেন যে সাথে সাথে এসে স্পটে এসে দেখেন, সেটার মধ্যে বা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে আপনারা কিছুটা মিল পাবেন। হ্যাঁ, তবে আপনাদেরকে আমি বলে রাখি যে যখন একজন ইউটিউবার মেক করে ভিডিওগুলোকে, তখন কিন্তু তাদেরকে অনেক ধরনের অনেক কথা বলেই ভিডিওগুলোকে মেক করার বা তৈরি করতে হয়। সো আপনারা যখন স্পটে আসবেন অবশ্যই বিষয়টাকে আর কি জাস্টিফাই করতে পারবেন। তবে হ্যাঁ, কোনো ইউটিউবারকে আপনি দোষ দিতে পারবেন না, কারণ তাদের কাজ হচ্ছে ভিডিও বানানোর। আপনি গরু কিনতে আসছেন, সে গরু বিক্রি করতে আসছে, বাট এটাও কিন্তু তার প্রফেশন, তাকে কিন্তু কাজ করতে হবে, তাকে কিন্তু অডিয়েন্স অ্যাফেকশন করতে হবে, অডিয়েন্সকে অ্যাট্রাক্টেড করতে হবে তার ভিডিওতে। তো আমার ভিডিওতে এমন কোনো কিছুই পাবেন না, আমি যেটা রিয়ালিটি সেটাই আপনাদের সামনে তুলে ধরি।
এখানে 10 থেকে 12 কেজির দুধগুলো পেয়ে যাবেন অনায়াসে 1 লাখ থেকে 1 লাখ 30 থেকে 35 বা 40 হাজারের মধ্যে। কিছু ভালো ভালো কোয়ালিটির গরু বাছুর সহকারে যেগুলো আছে সেগুলো একটু দাম বেশি হইতে পারে। তবে হ্যাঁ, এই বাজারে যদি আসেন আপনি সুবিধা পাবেন 5 থেকে 15 হাজার, 10 হাজার, 5 হাজার, এর বেশি না। কোনো রাতে বেশি হবে, কোনো রাতে কম হবে, এইরকম করে। আর এই যে এখানে এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই ইউনিটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাব গরু, যেটার গাব গরুর ইউনিট বলা হয়। এখানে আপনি গাব গরুগুলো পাবেন, যেমন ধরেন যে কোনোগুলো 6 মাস, 7 মাস, 8 মাস। তবে হ্যাঁ, আপনারা যদি একটু ডক্টরেট বা ডক্টরের সাহায্য নিয়ে নেন তাহলে বিষয়টা কিন্তু খারাপ হয় না, কারণ তারা আপনাদেরকে একটু চেক করে দেবে। কিছু টাকার বিনিময়ে দেখা যাচ্ছে যে আপনি স্ক্যামের হাত থেকে বেঁচে যাবেন। অবশ্যই আপনারা টাকার দিকে না দেখে বিষয়গুলোকে চেক করে নেবেন, তাহলে কিছুটা হইলেও আপনারা আর কি এই যে স্ক্যামের শিকার যেটা হইতেন সেটা থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন। তো এই যে গরুগুলা কোনোটা 2 মাস 3 মাস, তবে যেটা 2-3 মাসের গাব সেটাকে আপনারা কখনোই গাব হিসাবে নিতে পারেন না, কারণ সেটার কোনো গ্যারেন্টি নেই। যেটা হচ্ছে 6 থেকে 5 মাস সেটাকে আপনারা গ্যারেন্টি হিসাবে নিতে পারেন। তবে হ্যাঁ, এটা ডাক্তারকে চেক করার পরে অনেক সময় কিন্তু ডাক্তাররাও মিলে থাকে এদের সাথে। তো অবশ্যই আপনার গরুর বিষয়ে একটু হলেও জানা উচিত, একটু ওদের বাটগুলো দেখবেন, তাহলে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন। তো এখানে সব ধরনেরই গরু প্রায় পেয়ে যাবেন কম বেশি। আপনাদেরকে আমরা কিছুক্ষণের মধ্যে নিয়ে যাব ইন্ডিয়ান ভুট্টি জাত বা শাহিওয়াল জাতের গরু প্রচুর পরিমাণে এই হাটের মধ্যে আসছে, সেই গরুগুলোর ইউনিটে আপনাদেরকে নিয়ে যাব। কারণ এই হাটটিতে ইউনিট ভাগ আছে, কিছু হচ্ছে যে মাংসর গাই গরু রয়েছে, সেগুলো মনে করেন যে খুবই কম দামে পাওয়া যায়, 20 থেকে 22 হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। আর যেগুলো মাংসের গরু এখানে কিন্তু পাবেন 23 থেকে 24, কিছু কিছু গরুর ক্ষেত্রে 25 হাজারও লাগতে পারে। তবে 25 হাজারের উপরে যাবে না, কারণ হাতে আপনি 15 কেজি মাংস রেখে যখন বা 20 কেজি মাংস রেখে যখন দাম করবেন সেটা কিন্তু আপনি 24 হাজার টাকায় ক্যালকুলেশন করতে হবে আপনাকে, এই বিষয়টা আপনি কিন্তু ধ্যানে রাখবেন। আর এই যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে যে একটু ভালো জাত বলা যায়, যেহেতু এখনও হাটের মধ্যে আর কি পাইকাররা আসা শুরু করে নাই, এ কারণে এখনও হাটটা পুরোপুরি আর কি লোড হয় নাই। তবে কিছুক্ষণের মধ্যেই হাটটা পুরোপুরি আর কি লোড হয়ে যাবে বা ফুল হয়ে যাবে, তখন কিন্তু ভিডিও বানানো বা ভিডিও করা সম্ভব হবে না, বা দেখা যাচ্ছে আপনাদেরকে দেখানোই যাবে না। এই যে এই গরুগুলো দেখলেন, দেশি গরুটা, এগুলো দেখা যাচ্ছে 40 থেকে 45 হাজারের মধ্যে পাবেন। আর এগুলো হচ্ছে যে গাব গরু, মানে হয়তো বা কিছুদিনের গাব আছে বা 2-3 মাস, 5 মাস, 7 মাস। আর এই যে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু আপনি 75 থেকে 80 হাজারের মধ্যেই এই হাটটিতে পেয়ে যাবেন, খুব সহজে অনায়াসে পেয়ে যাবেন। কোনো আপনাদেরকে এই জন্য কোনো ধরনের কোনো বার্গেনিং করতে হবে না।
আর এই গরুগুলো দেখছেন, এই গরু দুইটা কিন্তু খুবই সুন্দর। এই গরু দুটার দাম ধরেন যে চাইবে 2 লাখ, কিন্তু বিক্রি হবে ধরেন যে 80 থেকে 80-র নিচেই, 1 লাখ না 2 লাখ 80-র নিচেই বিক্রি হবে। আর এই যে চলে আসছি অবশেষে আপনাদেরকে ভুট্টি জাতের কাছে নিয়ে, আমরা ভুট্টি জাতের ইউনিটে চলে আসছি। এটা হচ্ছে যে ইন্ডিয়ান বর্ডার ক্রস ভুট্টি জাত। তো এই হাটের মধ্যে ইদানিং প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বর্ডার ক্রস ভুট্টি জাতের গরুগুলো নামছে। এই গরুগুলো কিন্তু দাম প্রায় 50 থেকে 55 হাজার টাকা করে আপনি কিনতে পারবেন। কিছু কিছুর দাম বেশিও রয়েছে, কিছু কিছুর দাম কমও রয়েছে, কিছু কিছু পাবেন 40 হাজারে, কিছু কিছু পাবেন 35 হাজারে। তো সব মিলে এই গরুগুলোকে আপনাকে কিনতে হবে। তবে হ্যাঁ, এই গরুগুলো কিনে যে খুবই একটা ভালো কিছু করবেন এটা কিন্তু ভুলেও আশা করা যাবে না। কারণ এই গরুগুলো হাড্ডি কিছুটা আপনাকে খাওয়াইতে হবে, কিছুটা মনে করেন যে অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক করতে হবে, গরুগুলোকে একটু ভালো করে বিক্রি করতে হবে। যখন আপনি ভালো করে বিক্রি করবেন, বিষয়টা যদি আপনি ক্যালকুলেশন করেন তো দেখা যাচ্ছে যে আপনার অ্যাভারেজ হয়ে গেছে। তো এই গরুগুলো নিয়ে আমার মতে কোনো ধরনের কোনো লাভ করা খুবই ডিফিকাল্ট। আর হয়তোবা আপনারা অনেকেই ভাবতে পারেন ইন্ডিয়ান গরু আসছে কম দামে পেয়ে গেছি, বা ইন্ডিয়ান গরু কম দামে পাওয়া যায়, এমনটা শুধু ভিডিওতেই সম্ভব, রিয়ালিটিতে এমনটা সম্ভব না। আশা করছি যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা ভালো কিছুই জানতে পারেন। দেখেন যে আমি কোনোভাবেই আপনাদেরকে স্ক্যামের হাতে পড়তে দিতে চাই না বলেই আমি ভিডিওগুলোকে অনেক সময় আমার মতো করে তৈরি করে থাকি। তো এই যে এই ভুট্টি গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু সবই বর্ডার ক্রস গরু। তো এই গরুগুলো যখন আপনি কিনে নিয়ে যাবেন, হাটের যেহেতু হাসিল থাকবে সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা না। আর ইন্ডিয়া, আমাদের একটা জিনিস মনে রাখবেন যে ইন্ডিয়ান গরুর কথা শুনে আপনারা এত উৎসাহিত ফিল করেন যে ইন্ডিয়ান গরুর দাম অনেকটাই কম। তা আসলে আপনি ইন্ডিয়ান রুপিসকে যদি বাংলাদেশে ক্যালকুলেশন করেন, ইন্ডিয়ার খরচকে ক্যালকুলেশন করেন, দেখা যায় যে বাংলাদেশের গরুর চাইতে দাম বেশি পড়ে যায়। তবে হ্যাঁ, আমাদের বাংলাদেশে গরুর দাম কমা উচিত এবং হচ্ছে মাংসের দামটা কমা উচিত। এটা কিন্তু কিছু সিন্ডিকেটের হাতে আর কি বরাদ্দ হয়ে গেছে, যে কারণে মাংসের দামটা কোনোভাবেই কমে আসছে না, একটু কমলেও সেটা আরও বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, গরুর দাম কিন্তু এখন উঠতি পর্যায়ে, যেহেতু ঈদ খুবই আমাদের কাছে চলে আসছে, এখন গরুর দাম বাড়বে। যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন, এখনই হচ্ছে সময়। এখনই যদি গরুগুলোকে কিনে দেখা যাচ্ছে 1-2 মাস যদি পাইলা বিক্রি করেন, দেখা যাচ্ছে মোটামুটি আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, বা দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট যদি বিক্রি করেন ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ এখন কিন্তু মানুষ গরু কিনবে ঈদে পালার জন্য, ঈদ চলে আসছে, আমি গরুগুলোকে কিনে আপনার স্থানীয় বাজারে নিয়ে যেও আপনি বিক্রি করতে পারেন। আর এখানে দেখেন যে কিছু শাহিওয়াল গরু রয়েছে। তো এই হাটটিতে গরু কিনতে হলে আপনাকে আগে ভাগে আসতে হবে, কারণ যেহেতু এই হাটটি কম্পিটিশনের হাট একটা, কারণ অনেক পরিমাণে বাইরের পার্টি এসে থাকে। সো এই হাটটিতে আসলে আপনাকে কম্পিটিশন যদি না চান তাহলে সর্ব সকালে এসে গরুগুলোকে আপনাকে কেনার চেষ্টা করতে হবে। তো আশা করছি যে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন। এবার আপনাদেরকে বলি যে এই সোনাইচন্ডী হাটের হাসিল খরচ মাত্র 700 টাকা। এই হাটটিতে আপনি যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জের আসার পরে আপনাকে রহনপুরের গাড়িতে উঠতে হবে। রহনপুরের গাড়িতে ওঠার পরে খড়মোড়ে নামতে হবে। খড়মোড়ে নামার পরে আপনি যদি বলেন যে সোনাইচন্ডী গরুর হাট যাবেন, বিশেষ করে আপনাকে বলা লাগবে না, সোনাইচন্ডী সোনাইচন্ডী হাট বলে চিল্লাবে গাড়িওয়ালারা। আর এই হাটটি সপ্তাহে একদিনই বসে থাকে, সেটা হচ্ছে বুধবার।
সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। আর এখানে আপনি আসলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ফুল সিকিউরিটি রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।